ওসমান হাদির ওপর হা'ম'লায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত হলে উদ্ধার হয়নি এখনও, মালিক গ্রেফতার, পরবর্তী আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। সুদানের সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী নিহত, প্রধান উপদেষ্টার শোক। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, ফুলেল শ্রদ্ধায় শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে জাতি, স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। সিরিয়ায় দুই মার্কিন সেনা নিহত, আহত হয়েছেন আরও তিনজন, প্রতিশোধের হুমকি ট্রাম্পের। এবং সল্টলেক স্টেডিয়ামে মেসিকে দেখতে না পেয়ে ভাঙচুর সমর্থকদের, বিশৃঙ্খলায় আটক আয়োজক শতদ্রু। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হা'ম'লায় ব্যবহৃত মোটরসাইকেলটি শনাক্ত করা হয়েছে। একই সঙ্গে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে গ্রেফতার করা হয়েছে। রোববার পল্টন মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোস্তফা কামাল খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আব্দুল হান্নানকে গ্রেফতার করে র্যাব দুই আমাদের কাছে হস্তান্তর করেছে। এ বিষয়ে পরবর্তী আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে কিনা জানতে চাইলে ওসি বলেন, র্যাব শুধু আব্দুল হান্নানকে দিয়েছে, তবে মোটরসাইকেল এখনও উদ্ধার হয়নি। সুদানের আবেইতে ইউএন ঘাঁটিতে সন্ত্রাসীদের হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী নিহত হয়েছেন। শনিবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, সুদানের আবেইতে সন্ত্রাসীদের হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী নিহত হয়েছেন। এতে আরও আটজন আহত। যুদ্ধ চলমান রয়েছে, বিস্তারিত পরে জানানো হবে। এদিকে সেনাবাহিনীর শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বিপুল অবদান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বীরদের এই আত্মত্যাগ একদিকে জাতির গৌরব, অন্যদিকে গভীর বেদনার।
শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাজধানী মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন তারা। উনিশশো একাত্তর সালের এই দিনে দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আল বদর, আল শামসরা বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। তাদের স্মরণে রাজধানীর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা জানাতে ভিড় জমিয়েছেন সর্বস্তরের মানুষ। দলে দলে বিভিন্ন দলীয় ব্যানারে স্লোগান দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন অনেককে। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সচেষ্ট ভূমিকা পালন করতে দেখা যায়।
এই যে মোবাইলটা ঢুকায় ফ্রেমটা নষ্ট করতেছে।
শহীদ বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পাশাপাশি তারা দেশের কৃতি সন্তানদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান ও কিছুক্ষণ নীরবতা পালন করেন। রোববার সকালে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে তারা পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় সশস্ত্র বাহিনীর একটা চৌকস দল তাদের গার্ড অফ অনার দেয়। বিউগলে বেজে ওঠে করুণ সুর। শ্রদ্ধা নিবেদনের পর প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান সহ উচ্চপদস্থ বেসামরিক ও সামরিক কর্মকর্তা, আহত বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে আগতদের সঙ্গে কুশল বিনিময় করেন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
প্রধান নির্বাচন কমিশনার, চার নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিবের জন্য বাড়তি পুলিশি নিরাপত্তা চেয়েছে ইসি। এ বিষয়ে শনিবার ইসি সচিবালয়ের উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত একটি চিঠি ঢাকা মহানগর পুলিশ কমিশনারের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, এগারো ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সূচি জারি করা হয়েছে। এ সূত্রে সিইসি ও অন্য চার নির্বাচন কমিশনার এবং সিনিয়র সচিবের বিশেষ নিরাপত্তা বিধান প্রয়োজন। বর্তমানে সিইসির জন্য গাড়ি সহ পুলিশি এসকর্ট বিদ্যমান থাকলেও নির্বাচনকালীন তার জন্য অতিরিক্ত আরও একটি গাড়ি সহ পুলিশি এসকর্ট দেওয়ার অনুরোধ করা হয়েছে চিঠিতে। এছাড়া চারজন নির্বাচন কমিশনার এবং ইসি সচিবালয়ের সিনিয়র সচিবের ঢাকার বাসভবন ও অফিসে যাতায়াত সহ সার্বক্ষণিক নিরাপত্তার জন্য গাড়ি সহ পুলিশি এসকর্ট দেওয়ার কথাও এতে বলা হয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
সিরিয়ার পালমিরায় ইসলামিক স্টেটের এক হামলায় দুইজন মার্কিন সেনা সদস্য এবং একজন বেসামরিক দোভাষী নিহত হয়েছেন বলে জানিয়েছে পেন্টাগন। তারা সেখানে সন্ত্রাসবিরোধী অভিযানে সহায়তা করছিলেন। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, হামলায় আরও তিনজন আহত হয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেন, হামলাকারীকে মিত্র বাহিনী হত্যা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, তিনি নিশ্চিত হয়েছেন যে আহত মার্কিন সেনারা ভালো আছেন। তবে তিনি এটিকে আইএসআইএল হামলা হিসেবে উল্লেখ করে সতর্ক করেন যে এর জন্য গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ট্রাম্প লিখেন, এটি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবং সিরিয়ার একটি অত্যন্ত বিপজ্জনক এলাকায় সংঘটিত একটি আইএসআইএস হামলা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এই হামলায় অত্যন্ত ক্ষুব্ধ ও বিচলিত। এর জবাবে অত্যন্ত কঠোর প্রতিশোধ নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এবারে খেলার খবর। তিন দিনের সফরে এখন ভারতে লিওনেল মেসি। তবে সফরের শুরুটা মোটেও ভালো হয়নি। কলকাতার সল্টলেক স্টেডিয়ামে মেসিকে ঠিকমতো দেখতে না পেয়ে ভাঙচুর চালিয়েছে সমর্থকরা। গ্যালারিতে বসেও কেবল জায়ান্ট স্ক্রিনেই দেখতে হয়েছে মেসিকে। বিশৃঙ্খলায় মাঠ ছেড়ে বেরিয়ে যান মেসি। এরপরই মাঠে শুরু হয় বিশৃঙ্খলা। ফুটবল ভক্তদের ক্ষোভের মুখে অনুষ্ঠানের আয়োজক শতদ্রু দত্তকে কলকাতা বিমানবন্দর থেকে আটক করেছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের additional director general Zayed Shamim বলেন, এফআইআর দায়ের করা হচ্ছে। বিশৃঙ্খলার ঘটনা সল্টলেকে সীমাবদ্ধ রাখা হয়েছে। ইতোমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় কারা দায়ী তা চিহ্নিত করতে কাজ চলছে। এতে জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। প্রধান উদ্যোক্তাকে আটক করা হয়েছে ইতোমধ্যে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওসমান হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত হলেও উদ্ধার হয়নি এখনও। মালিক গ্রেফতার, পরবর্তী আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। সুদানের সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী নিহত, প্রধান উপদেষ্টার শোক। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, ফুলেল শ্রদ্ধায় শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে জাতি, স্মৃতিসৌধের রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। সিরিয়ায় দুই মার্কিন সেনা নিহত, আহত হয়েছেন আরও তিনজন, প্রতিশোধের হুমকি ট্রাম্পের। এবং সল্টলেক স্টেডিয়ামে মেসিকে দেখতে না পেয়ে ভাঙচুর সমর্থকদের, বিশৃঙ্খলায় আটক আয়োজক শতদ্রু।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।